Hello friends, good morning সবাইকে। তো তোমরা আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আমি সুচরিতা, তো তোমাদের সুচরিতা ফ্যামিলি ব্লগে আরেকটা নতুন সকালে নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে শুরু করছি। আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো চলো দিনের শুরুতে সকাল থেকে শুরু করলাম। তো এখন সকালে উঠে প্রথমে যে বাসি কাজগুলি থাকে এগুলি সেরে নেব আর তোমাদের সাথে গল্প করতে থাকবো। তো বন্ধুরা, সকালবেলায় উঠে তো কাজ শুরু করে দিলাম। আর আজকে না সকালে উঠে একটা মনে মনে প্ল্যান করেছি যে আজকে বাসি কাজগুলো সেরে কিন্তু চা খাবো না। আজকে বাসি কাজগুলো সেরে ঘর মুছে স্নান করে পূজা দিয়ে তারপরে চা খাবো। তো কেন আজকে মনে হলো এমনটা বলছি, আজকে না আমাদের এখানে খার্চি শুরু হয়েছে। তো খার্চি মেলা মানে তো আমাদের এখানে চোদ্দো দেবতা মন্দিরে সাত দিন ধরে চলে এই পুজো, মানে মেলা মানে অনেক বড় উৎসব। তো বন্ধুরা, অনেকে হয়তো চোদ্দো দেবতা মন্দির খার্চি মেলা হয়তো অনেকে এসেছো, আবার অনেকে হয়তো নাও দেখতে পারো। তো যদি আমি যাই, যদি যেতে পারি, ভগবান করে যদি মেলাতে যেতে পারি, ঠাকুর দর্শন করতে পারি, তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো জানি না এবছর মানে যেতে পারবো কি না, কিন্তু খার্চি মেলা হলে না মনটা খুব আনন্দ লাগে, সত্যি খুব ভালো লাগে। তো আজকে না অন্য কাজ মানে ধোয়া মোছা বেশি কিছু করব না, শুধু ঘরটা মুছে কাজটা সেরে মানে স্নান করে পুজো দিয়ে দেবো। তো আলাদা করে যেহেতু ধোয়া মোছা কিছু করবো না, তো তার জন্য ভাবছি যে না সকালে তাহলে পুজোটা দিয়ে নিই। তো সকালে পুজোটা তার জন্যই দেওয়া, আর না হলে একটু ধোয়া মোছা যদি থাকে না একটু মানে অনেক পরে দিতে লাগে পূজাটা, কারণ ধোয়া মোছা করে তারপরে একটু লেটে হয়ে যায়। তো আজকে যেহেতু মানে সকাল থেকে উঠে না আমার আর আজকে মানে কিছু ভালো লাগছিল না যে আলাদা করে কিছু করব। তো মনে তো হয় অনেক সময় হয়তো কি জানো তো সব সময় ভালো লাগে না। তো আজকে এমনভাবে আমার দিনটা কাটাতে ইচ্ছে করছে। তো আবার না ছেলেকে নিয়ে যেতে লাগবে চুল কাটাতে, তো তার জন্য মানে একটু বের হতে লাগবে। তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এখন মোটামুটি আমার তো দেখতে পাচ্ছ কাজ হয়ে গেছে, এখন বিছানাটা গুছাবো। বিছানাটা গুছিয়ে আরও টুকটাক অনেক কাজগুলি আছে, এগুলি সেরে তারপরে মানে বাকি যে কাজগুলি থাকে এগুলো সব সেরে তারপর স্নান করব।
তো তোমাদের সাথে গল্প করতে করতে সত্যি কাজ করতে এত ভালো লাগে। তো বন্ধুরা, তোমাদের সাথে না আজকে আমি রান্না বান্নাটা শেয়ার করব না, কেন কি আজকে আমি রান্না একদমই সিম্পল করব, হয়তো ডাল ভাত বা সিদ্ধ ভাত কিছু একটা করে নেব। কেন কি কাল রাতে না ওর পাপা চিকেন নিয়ে এসেছিলো, আর সাথে না অনেকগুলি সবজি করেছিলাম, তো সব কিছুই রয়ে গেছে। আর চিকেনটা যেহেতু আছে বাবার জন্য, তাহলে আর চিন্তা করতে হবে না। তো এখন রান্না করলে আবার সবগুলি একসাথে মানে অনেকগুলি নষ্ট হয়ে যাবে, তার জন্য এখন কিছুই করব না, যেগুলি আছে এগুলি খেয়ে শেষ করে তারপরে দুপুরের দিকে মানে দুপুরের পরে হয়তো বিকেলে একবারে রাতের জন্য রান্না করে নেব। তো আজকে না ভাবছিলাম মানে সকাল থেকে না একটু মন্দির যেতে ইচ্ছা করছে, তো দেখি দুপুরের পরটাতে কোথায় যেতে পারি, মানে মন্দির তো কাছেও আছে, তো মানে দেখি কোথাও একটু মানে ঘুরে আসার প্ল্যান আছে, তো তার জন্য বিকেলে রান্নাটা সেরে নেব। আর এখন এই বেলা আপাতত রান্না করব না, কারণ এতগুলি সবজি আছে একসাথে, তো রান্না করলে খাওয়া তো কোনো কিছুই হবে না, তো তার জন্য আর কি। তো চলো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে ঘর গুছানো হয়ে গেল। আর বন্ধুরা দেখতে পাচ্ছ আমি সোফার কভারগুলো কিন্তু নতুন লাগিয়েছি, তোমাদের কিন্তু অবশ্যই বলবে কেমন লেগেছে। আর অনেক দিন ধরে না আনবো আনবো করতে আর আনাই হচ্ছিল না, তো সত্যি আমি খুব খুশি অনেক দিন পরে যে আনতে পেরেছি। আর আমি গুছিয়ে একটু ভিডিও করে নিলাম, দেখো তো তোমাদের কেমন লাগছে। আমার না সত্যি খুব খুব ভালো লাগছে, এত সুন্দর লাগছিল আমার কাছে লাগছে আর কি, মানে কি বলবো। তো তোমাদের কিন্তু কেমন লাগছে অবশ্যই জানাবে। তো বন্ধুরা তোমাদের তো বলেছি রাতে একটু রান্না বেশি হয়েছিল আর খেতেও না অনেক লেট হয়ে গিয়েছিল, তো তার জন্য মানে বাসন ধুয়ে রাখতে পারিনি, একটা দুটো বাসন ধুয়েছিলাম, তো সবগুলি না রয়ে গেছে। তো এখন না বাসনগুলি ধুয়ে নিচ্ছি। আর জানো তো রাতের বেলা বাসনগুলি ধুয়ে রাখলে না সকালবেলা অনেকটা কাজ কমে যায়। তো সব দিন তো আর ইচ্ছা করে না, অনেক দিন শরীরও ভালো লাগে না মানে বাসনগুলি ধুয়ে রাখ মানে রাখবো, কারণ অনেক রাত হয়ে গেলে তখন আর ইচ্ছা করে না। তো তার জন্য মানে অনেক রাত হয়ে গিয়েছিলো, তো আর মানে করলাম না। সকালবেলা তো উঠে সেই বাসনের পাহাড় হয়ে গেছে, তো এখন মোটামুটি ধুয়ে নিলাম।
তো বন্ধুরা আজকে আমি তোমাদের সাথে একটা কথা শেয়ার করব, আর কথাটা কতটুকু সত্যি আমার মুখ থেকে শোনার পর তোমাদের সাথে যদি এমনটা হয় তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। তো চলো কি কথা বলি তোমাদের সাথে। তো প্রথমে হচ্ছে আমরা হাউস ওয়াইফ যারা, আমাদের সকালে উঠে ঘুম থেকে উঠে মানে ঘরের কাজ দিয়ে শুরু হবে আর একদম পুরো মনে রাত পর্যন্ত চলে এইভাবে। তো এর মধ্যে অনেকে কি করে, অনেকে একটু রুটিন ওয়াইজগুলি কাজগুলি করে নেয়, অনেকে হয়তো একটু ফাস্টলি কাজগুলি করে নেয়, অনেকে স্লোতে করে। তো অনেক সময় হয়তো ধরো শরীরটা খারাপ ছিল, মানে শরীরটা ভালো লাগছে না, তো তখন হয়তো একটু মানে অনেক ধীরে ধীরে কাজগুলি করে, কিন্তু করতে লাগে। অনেক সময় হয়তো ধরো শরীরটা মানে এত খারাপ লাগছে, রান্নাটা করতে পারছে না, তারপরও করবে, কারণ বাচ্চার জন্য, শ্বশুর শাশুড়ির জন্য, হাজব্যান্ডের জন্য করতে লাগে। তো এমনটা অনেক সবারই হয়। তো কী বলো তো, সবাই অনেক কষ্ট করে অনেক সময় কাজগুলি করে, আবার অনেকে কী করে একদম ফাস্টলি কাজগুলি করে নেয়, অসুবিধা হয় না, ফটাফট কাজ সেরে নেয়। তো যাই হোক, যে যেভাবে কাজগুলি করে, কাজ তো করতে লাগে না, কম বেশি মানে কাজ করতে হবে। আবার তুমি ধীরে করো আর তাড়াতাড়ি করো, তোমার কাজগুলি সারতে হবে। তো যাই হোক, কাজগুলি সেরে নিলে, তুমি সারার পরে তুমি এসে বসলে, সুন্দরভাবে মোবাইলটা দেখছো, তো তখন ঘরের মধ্যে শুরু হয়ে যাবে। হয়তো শ্বশুর শাশুড়ি বা ধরো হাজব্যান্ডে থাকলো, যে থাকবে, তখন বলবে কি কি কাজ করলো, দেখো মোবাইল দেখছে আর কাজ তো কি করলো, এই রান্না বান্না এগুলি তো আমার আমার হলে এক ঘন্টা মানে এক ঘন্টার মধ্যে হয়ে যেত, ওর তো সারাক্ষণ লেগে গেল, এই সকাল থেকে শুরু করছে বারোটা একটা বাজিয়ে দিয়েছে কাজ করতে, আর আমি হলে এক ঘন্টার মধ্যে করে নিতাম, এমনটাই বলবে। দেখবে তোমরা, মানে তুমি যত কাজ করো, সারাদিন লাগিয়ে সুন্দর করে কাজগুলি করো, তবুও ওদের মনোপুত হবে না, তবুও লাগবে যে ওরা মানে অনেকক্ষণ টাইম লাগিয়ে দিয়েছ কাজগুলি করতে। হয়তো উনি হলে একটু তাড়াতাড়ি কাজগুলি করে দিত, এক ঘন্টার মধ্যে করে দিত বা আধা ঘন্টার মধ্যে করে দিত, এমনটা বলবে। তো মানে সন্তুষ্ট জিনিসটাই মানে হয় না আর কি। তো এমনটা যদি কারোর হয় অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে, কাজ করলে ঘরের কাজগুলি করে কে সন্তুষ্ট করতে মানে হয় না। তো যাই হোক, কথা বলতে বলতে আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেলো। আর এখন ঘরটা একটু মুছে নিলাম। আর জানো তো, বিপদনাশিনী পূজা করেছিলাম, দেখো পুজোর বাসনগুলি এখানেই রয়ে গেছে, এগুলি একটু গুছাতে লাগবে। তো আজকে স্নানটা সেরে গুছিয়ে নেব। তো বিপদনাশিনী পূজা করেছিলাম ঠিক ওই, কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করতে পারিনি, কারণ সকালবেলা উঠে সব কিছু সেরে তো বাবার স্কুল ছিল, ওকে খাওয়ায় স্কুলে পাঠাতে লাগলো, তারপর পুজোর কাজ করেছে, মানে একসাথে সব কিছু না হয় করে উঠতে পারিনি। তো নেক্সট টাইম অবশ্যই চেষ্টা করবো পূজা করলে তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো এখন আমি সমস্ত কাজ সেরে এখন চলে এসেছি, চা খাবো। তো চা খেয়ে তারপর বাবাইকে নিয়ে একটু বের হব, তো ওকে একটু চুল কাটিয়ে নিয়ে আসবো। আর চাটা খেয়ে না একটু ঠাকুরের বাসনগুলি একটু গুছিয়ে রাখবো। মানে আজকে দু তিন দিন হয়ে গেল ধুয়ে রেখেছি, কিন্তু এগুলি গুছিয়ে রাখা আর হচ্ছে না। আর এদিকে চুলটা যে ছেড়ে রেখেছিলাম, মানে চাটা খেতে অসুবিধা হচ্ছে, তো তার জন্য চুলটা একটু বেঁধে নিলাম। এখন আমি একদম শান্তি করে চাটা খাবো।
চাটা না একটু শান্তির জিনিস, শান্তি করে খেতে লাগে, ঠিক না বন্ধুরা? তো চাটা একটু শান্তিভাবে খেয়ে তারপরে আমি একটু পুজোর বাসনগুলি গুছিয়ে তারপরে বাবাইকে নিয়ে বের হব, চুল কাটতে বের হব। তো একটু ওইখানে একটু সময়টা চলে যাবে। তো তোমাদের তো বলেছিলাম একটু মন্দিরে যাব বিকেলবেলায়, দেখি কোথায় যেতে পারি। তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করব মন্দিরে যাওয়াটা। তো বন্ধুরা, আমি চাটা খেয়ে সোজা চলে আসলাম, ঠাকুরের বাসনগুলি গুছিয়ে রাখবো, আর গুছিয়ে রেখে তারপরে ভাতটা বসাবো। আর ভাতটা হয়ে গেলে তারপরে আমি বাবাইকে নিয়ে বের হব। তো এদিকে দেখো আমার গুছানো হয়ে গেছে, এখন এগুলি আমি ঢুকিয়ে রাখবো সুন্দরভাবে। জল আছে কিনা দেখলাম একটু, তো জল কিছুই নেই যেহেতু, তারপরে গুছিয়ে বাসে ঢুকিয়ে রেখে দেবো। তো আমি এদিকে ভাতটা নামিয়ে রেডি হয়ে গেলাম। তো এখন যাচ্ছি। আর জানো তো বাইরে এত রোদ ছিল, মানে হেঁটে যাচ্ছিলাম, যাওয়া যাচ্ছিল না এমন রোদ। আর আজকে কয়েকটা দিন ধরে না মানে একটু রোদ আর একটু বৃষ্টি হচ্ছে এইভাবে। যখন বৃষ্টি পড়ছে খুব বৃষ্টি, আর যখন রোদ উঠছে খুব রোদ, এত রোদ। তো এই করতে করতে চলে গেলাম। আর গিয়ে না দেখি মানে দুজন লোক ছিল, তো সেরে অনেকক্ষণ লেগেছিল টাইম, তো বাবাইকে বসিয়ে দিলাম। তো ওকে বসিয়ে দিয়ে একটু আমি ভিডিও করে নিলাম, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখন বিকেল হয়ে গেল আর আমরা মন্দিরে চলে গেলাম। আর দেখতে পাচ্ছ ভিউটা এত সুন্দর লাগছে বন্ধুরা, কি বলবো। গিয়েছিলাম সন্ধ্যাবেলায়, মোটামুটি ছয়টা বাজে, ছয়টার উপরে মনে হয় বেজেছিল। তো যাই হোক, মানে গিয়ে এত সুন্দর লাগছিল ভিউটা, কি বলবো। আর ছিল মানে প্রত্যেক রবিবার আর বৃহস্পতিবার না saibaba mandire প্রসাদ দেয়। তো আমরা যেদিন গিয়েছিলাম রবিবার ছিল, প্রসাদ দিচ্ছিল, আর আমরা প্রসাদ তো খেলাম। আর এত ভালো লাগছে, আর সবাই কি সুন্দর করে দর্শন করছিল। আর জানো তো saibaba মন্দিরের ভিতরে না মোবাইল অ্যালাউড না, তো আমি বাইরের থেকে তার জন্য ভিডিও করছিলাম। আর তোমরা দেখতে পাচ্ছ প্রসাদ দিচ্ছে এদিকে বসে, আর দূর থেকে আমি ভিডিও করছি, তবুও কি সুন্দর মানে ক্লিয়ার বোঝা যাচ্ছে, ভালো লাগছিল। তো মোবাইল অ্যালাউড না, ছবিও তুলতে মানে পারা যায় না এমন, আর ওরা দেখলে না মানে বকাবকি করে, তো তার জন্য আমি দূর থেকে একটু ভিডিও করে নিলাম। আর এত সুন্দর লাগছে দেখো, মানে খুব ভালো লাগছিল দেখতে। তো তোমরা এখনও যারা কিন্তু আসোনি, তোমরা অবশ্যই saibaba মন্দির দর্শন করে যাবে, দেখবে সত্যি খুব ভালো লাগবে। আর আসলে যদি পারো রবিবার বা বৃহস্পতিবার দেখে আসবে, তাহলে মানে খুব ভালোভাবে প্রসাদটা মানে খেয়ে মানে খেয়ে যেতে পারবে, মানে প্রসাদটা খেলে না মনটা খুব সন্তুষ্ট হয়ে যায়। তো আমিও প্রসাদ টসাদ খেয়ে মুখ টুক ধুয়ে নিলাম। তো আজ এই পর্যন্ত, চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।